প্রচুর বন্যা হইতেছে, এটা জানেন? সুনামগঞ্জ, সিলেট, আরো বিভিন্ন এলাকায়, নোয়াখালী, ফেনীতে। দেখছেন মোবাইলে, টেলিভিশনে দেখছেন সবাই? হ্যাঁ, এরকম অনেক লোকজন মানে ঘুরতেছে অর্থ কালেকশনের জন্য। আমি তো এখানে আসে অনেকে দেখছেন না, দুই চার আনা যা পারি দিয়ে দিই সাথে সাথে। রাত তো দিছি, মানে আমার কাছ থেকে যতটুকু পরিমাণ পারি আমি দেই। এটা হলো একটা কি সাহায্য, মানে সহযোগিতা, এমনি কিছু না। দেখা গেল আমার এনে 50 জন প্রধান কাজ করতেছেন, দেখা গেল যদি 5 টাকা করে দেন, 10 টাকা করে দেন, ওনাদের কাছে আমি টাকাটা পৌঁছে দিই যে ভাই এটা নিয়ে তোরা এটা পাঠিয়ে দে, বিকাশে যেমনি পাঠিয়ে দে। এটা হলো জাস্ট একটু সহযোগিতা, এমনি কিছু না, মানে বন্যার্থদের জন্য একটু সহযোগিতা করা, আর এমনি কিছু না। আমি নিজেও দেই, আপনারা যদি একটু শরিক হন, ঠিক আছে। কালকে তো অনেক ভিডিও দেখলাম ইউটিউবে, আমি এতদিন এতটাই করি নাই, মানে ওই সারাদিন কাজ করি, বাট এত খেয়ালও করি না। কিন্তু কালকে দেখলাম যে আসলে খুব দুঃখজনক যে টিন মিনের উপরে মানুষ উঠছে, টিন নিয়ে সব বাচ্চা টাচ্চা নিয়ে ডুবে গেছে গা। 18 জনের পর্যন্ত মারাই গেছে। যা হয়তো আমরা মোবাইল টোবাইল এত অনেকে দেখি না, টেলিভিশনে দেখি না, সময় পাই না। খুব কষ্টদায়ক বিষয়টা নিয়ে। তারপরে এলাকা, আমাদের এলাকায় অনেক কয় পোলাপান, মানে সবাই বাড়ি বাড়ি থেকে যে যতটুকু পারতেছে সাহায্য সহযোগিতা কইরা হয়তো এই টাকাগুলো ওখানে পাঠিয়ে দিতেছে সবাই। এটা এরকম না ভাইবেন না যে আপনাদের কাছ থেকে নিয়ে আবার আরেকজন ফট করে খাইয়া ফেলে দেয়, এরকম কিছু না। হ্যাঁ? এটা হলো একটু সহযোগিতা। আমি ওনাদের ফোন দিছি আজকে সকালে, ওনারা আসবে, ধানগড় স্কুল আছে, যে আসলে আমি বললাম ঠিক আছে, আমি নিজেও আপনারা যারা যারা আছেন 2-4 টাকা 5 টাকা যদি 10 টাকা করে পারেন, ওই সমস্ত লোকের জন্য একটু সহযোগিতা হইব, হইব না? হইব। তাহলে এই সবটুকু তো আপনারা পাইবেন, পাইবেন না? আরে সবচেয়ে বড় জিনিস হলো যে একটা বিষয় নিয়ে যে আমরা একটু শরিক হইতে পারছি, যে আমরা ওই বন্যা দুর্গত এলাকার জন্য মানুষের জন্য একটু শরিক হইতে পারছি, যে তাদের হয়তো 2-4 টাকা 5 টাকা দিয়ে দিয়ে সহযোগিতা করছে, এরকম না? এইটাই, আর জাস্ট এমনি কিছু না, 5-10 টাকা এটা কোনো ব্যাপারই না। দেখা গেল যে 5-10 টাকা ওরা অনেক সময় চা খাইতে বললেও হারিয়ে যায়, 10 টাকা হারিয়ে যায়, কিন্তু একটা বিষয়ে যদি শরিক হইতে পারি, আমার মনে হয় না যে এটা ক্ষতির কিছু আছে। অনেকে অভাব অনটনের ভিতরে থাকেন, 5-10 টাকা করে যদি থাকে, কথা বলছেন, থাকলে একটু বের করেন। আমি নিজেও দিয়ে কালেকশন করে মোটামুটি ওনাদের একটা মানে 20 টাকা দিচ্ছে একজনে, ঠিক আছে। আর ওনারা আসলে আপনাদের সামনে আমি টাকাগুলো ওনাদের দিয়ে দেবো না। এটা হলো সহযোগিতা। আর যাক, কেউ যায় না, আমার একটু ইয়ে আছে, সিঙ্গারের ব্যবস্থা আছে, মানে যে যা পারেন এটা দিয়ে দেন, সমস্যা নাই। এটা হলো একটা সহযোগিতা। দেখো অনেকেই 10 টাকা 5 টাকা করে দিতেছে, কোনো সমস্যা নাই। এই নাও, ঠিক আছে।
এই যায় না, তোমরা যায় না, কেউ যায় না, এলোমেলো হয় না, এলোমেলো হয় না। আর আছে না কেউ?
10 টাকা।
যাই, অনেকে দিতেছে, অনেক ভালো লাগলো আর কি। এই না ফাতেমা, 40 টাকা না, এই 60 টাকা, 70, 80, 90।
20 টাকা।
এই দাঁড়াও, কথা বলো না, তোমাদের জন্য একটু খাওয়ানোর ব্যবস্থা করছি আমি। আর আছে না কেউ? এই আর আছে না তোমাদের ছেলেদের মধ্যে আছে? হ্যাঁ,
100 টাকা।
আরেক ভাই 500 টাকা দিয়েছে, তার 400 টাকা রিটার্ন করতে হইব। আছে না আর কেউ আছে? দেন দেন, থাকলে। আপনাদের মধ্যে আছে কেউ দেওয়ার মতো? হ্যাঁ আছে, আছে আপনাদের মধ্যে কেউ আছে? আছে কেউ? আরে ইয়ে কো, দাঁড়া, অনেক কি আছে আমি গুনতেছি। হ্যাঁ, একজন 400 টাকা পাইবেন তাই না? এই ইয়ে কো কট, এই লন, এই যে 50 টাকা, এই লন 40 টাকা, এই আরো দিছে 20 টাকা। এই ইয়ে কো, এই কো, এই সিগারেট নিয়ে আসো, সবগুলো নিয়ে আসো, টেবিল থেকে নিয়ে আসো, কেউ এলোমেলো করে না। দাও, দিছো না? সবাই দিছো? হ্যাঁ, আমি মনে হয় বাকি আছি তাই না? আমি মনে হয় বাকি আছি। না, আমি দিই, সমস্যা নাই, আমি দিতেছি, ভাঙ্গিয়ে দিতেছি। হ্যাঁ? ধরো এটা তোমার কাছে এই করো, একজনের কাছে রাখো না, এভাবে রাখো।
সবাইকে এক পিস করে দিয়ে
হ্যাঁ?
সবাইকে এক পিস করে দিয়ে দিব।
খুলো খুলো। দেখ, এটা খাওয়াইতেছে যে রুম পরিষ্কার করছে পোলাপানে, বুঝছো? রুম পরিষ্কার করার কারণে খাওয়াইতেছে। এটা আমি নিজেই খাওয়াইতেছি, কোনো সমস্যা নাই। আবার কেউ না যে এইটা দিলাম দেখে খাওয়াই না, ওগুলো আমরা দিয়ে দিতেছি। হ্যাঁ, রুমের ভিতরে আছে কারা কারা? ধরো তুমি আগে না, তোমার মন খারাপ হবে, তোমার জামাই হলো বিদেশ। ধরো, না না, ফাঁসি টানা ধরো, ধরো, এই না, এই না, না না, দ্রুত না, ওগুলো গরম জিনিস খেয়ে ফেলে দাও। এই না, না না না, এগুলো আমি নিজেই খাওয়াইতেছি, কোনো সমস্যা না। গরম আছে, এই যে না, নাও, এই নাও, এই ধরো, তুমি তো সিঙ্গারা খাও না মনে হয় না? এই নাও, এই মেয়েদের আগে দিলাম। দেখি দেখি দেখি, এদিকে আসো তোমরা, একটু এদিকে আসো। এই ধরো, এই তুমি এদিকে আও। আল্লাহ বলো, এই ধরো, এই রহমান নাও, নিয়ে নিয়ে খালি ওদিকে ভাগো।
না আমি উস্তাদ নিয়ে নিয়ে চলে যাও।
আনো, এই ধরো, আর কেরা পাইছো? সিঙ্গারা তো আনছো মনে হয় যে শর্ট করে হারলো। ধরো, এই ধরো দিছি। এই খাইলে সরে দাও, ওদিকে যাও।